বিরতির পর স্বাগত। লোকসভার প্রাককালে এক প্রাক্তন শিক্ষকের বাড়ি থেকে দুটি বন্দুক উদ্ধার। জানা গেছে, দুটি দেশি বন্দুক উদ্ধারের ঘটনায় কমলপুর মহকুমা সালেমা থানা জুড়ে এক প্রকার চাঞ্চল্য। এ বিষয়ে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ দুই যুবককে থানায় নিয়ে আসে। সালেমা থানার ওসি দীপক দাস জানাচ্ছেন, বৃহস্পতিবার রাত প্রায় দশটা নাগাদ গোপন সূত্রের খবর পেয়ে সালেমা থানার জয়ন্তী বাজার এলাকার বাসিন্দা অবসরপ্রাপ্ত শিক্ষক মানিক নাথের বাড়ির পেছনে একটি ঘরের বস্তা থেকে দুটি দেশি বন্দুক উদ্ধার করে থানায় নিয়ে আসে। এই বিষয়ে জিজ্ঞাসাবাদের জন্য জনৈক অবসরপ্রাপ্ত শিক্ষকের দুই ছেলে দেবাশিস নাথ এবং শুভাশিস নাথকে থানায় নিয়ে আসা হয়। পুলিশ এ ব্যাপারে জোর তদন্ত চালাচ্ছে। লোকসভা নির্বাচনের প্রাককালে দুটি বন্দুক উদ্ধারকে কেন্দ্র করে জয়ন্তী বাজার এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। সে বিষয়ে পুলিশ আধিকারিক সহ অন্যান্যরা কি বলছেন শোনাবো।
জয়ন্তী বাজার একটা গোপন সংবাদের ভিত্তিতে জয়ন্তী বাজার যে রিটায়ার্ড শিক্ষক মানিকনাথ, ওনার যে ওনার বাড়ির পেছনে, ঘরের পেছনে সাইডে বাইরে এগুলা কিছু জঙ্গলা টঙ্গলা আছে, ওই পেছনে উনি একটা আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং, এই আন্ডার কনস্ট্রাকশনের বিল্ডিং এর ভিতর একটা বস্তায় মোড়ানো দুটি দেশি বন্দুক আমরা উদ্ধার করি। উদ্ধার করার পর এগুলাকে উপস্থিত লোকজনের সামনে এগুলো আমরা উদ্ধার করি। উদ্ধার করার পর আমরা থানায় নিয়ে আসি এবং এই ঘটনার যেহেতু ওটার ওনার ঘরের ভিতর না, ঘরের বাইরে আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং এবং আশেপাশে জংলা রাস্তা আছে, যাই হোক আমরা এই ব্যাপারে থানাতে একশো সাতান্ন ধারা একটি তদন্ত আরম্ভ করি। এস I Stephen Reang এই একশো সাতান্ন থানার তদন্ত জারি রেখেছেন এবং ওই ঘটনার সম্বন্ধে জিজ্ঞাসাবাদের জন্য আমরা ওনার দুই ছেলেকেও থানায় নিয়ে আসি। ওদের জিজ্ঞাসাবাদ করব, দেখা যাক এগুলা কোথেকে এসেছে, কে নিয়ে এসেছে, কে বা কারা কীভাবে আসলো, এগুলোর জন্য আমরা তাদেরকে থানায় জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে এসেছি।
সালেমা থানার ওসি দীপক দাসের বক্তব্য আপনারা শুনলেন। একেবারে অবসরপ্রাপ্ত শিক্ষকের বাড়ি থেকে দুটি দেশি বন্দুক উদ্ধারের ঘটনায় কিন্তু কমলপুর মহকুমা সালেমা থানার জয়ন্তী বাজার এলাকায় এক প্রকার চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পুলিশ তদন্ত করছে যে এই দুটি বন্দুক কোথা থেকে এলো বা একেবারে অবসরপ্রাপ্ত শিক্ষকের বাড়ি থেকে কেন উদ্ধার, সে বিষয় নিয়েই তদন্ত শুরু করেছে পুলিশ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।